Rumon ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
দেখাবেন।
স্পেশাল গাড়ি, জনপ্রিয় গাড়ি, আপনার মিৎসুবিশি এক্সপেন্ডার। আমার মানে দেখার এই পর্যন্ত এই গাড়িটা বেরোনোর পর আজ পর্যন্ত কাউকে লাইভে দেখি নাই। এই গাড়িটা এখন পর্যন্ত কেউ লাইভ করেনি।
আচ্ছা,
আপনি ভাগ্যবান যে ভিডিও করতেছেন, আর আমি ভাগ্যবান যে লাইভ করতেছি। ওয়ান পিস, জি, এখন পর্যন্ত কেউ কাউকে দেখি না। আমি ইউজ পরিমাণ এক্সপেন্ডার বিক্রি করছি, বাট এই শেপেরটাই ফার্স্ট আমি হাতে পাইছি, এই ফার্স্ট ভিডিও করতেছি।
এটা হচ্ছে ভাই নিউ শেপ, মডেল হচ্ছে বাইশ।
নিউ শেপ, জি, মডেল বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের সেপ্টেম্বরে। আপনার মাত্র এক বছর গাড়িটার বয়স হয়েছে, আপনার এগারো হাজার সামথিং মাইলেজ চলা, খুবই চমৎকার একটা গাড়ি। ফ্রন্ট সাইডটা আসেন বাবু ভাই, দেখে এটা কিন্তু ভিন্নতা আছে, ওল্ড শেপ আর নিউ শেপে অনেক পার্থক্য। এটা লাইটের, এটা কিন্তু প্রজেকশন লাইট সহ, লাইটের ভিন্নতা আছে।
জি জি
এখানে এখানেও লাইট দেওয়া আছে, এখানেও এলইডি লাইট দেওয়া আছে, বাম্পার ইনস্টল করা আছে, অসাধারণ একটা বাম্পার ইনস্টল করা।
জি,
এখানে দেখেন এক্সপেন্ডারের একটা মনোগ্রাম ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি।
খুব সুন্দর
দুই হাজার বাইশ মডেল, দুই হাজার তেইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, ফুড স্ট্যান্ড করা আছে, দেখেন অসাধারণ ফুড স্ট্যান্ড করা আছে। মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। একটা একটা নতুন গাড়ি কিনা আর এই গাড়িটা নেওয়া একই কথা।
ভাই। এই গাড়ির ট্যাক্সটাও তো কম।
ট্যাক্সটাও কম, সেন্ট্রাল এসি সহ সেভেন সিটারের গাড়ি,
ওকে, এবং সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো। জি, আপনি এটা নিউ শেপ আর ওল্ড শেপে কিন্তু রাত দিন ডিফারেন্স, এটা কিন্তু ভিতরের পুরো ইন্টেরিয়ারটাই চেঞ্জ।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে দেখেন লেদার পেট করা, আপনি এটা এটা টাচ, আপনার হ্যান্ডব্রেকটা হচ্ছে টাচ, এটার আপনার এই এখানে আপনার লেদার ব্যান্ড ই করা, আপনার ইনস্টল করা, আপনার এটা সেটেও ভিন্নতা আছে, স্টারিং এ ভিন্নতা, আর ভিতর বাইরে পুরাটাই চেঞ্জ।
ডোর পেট লেদার। জি জি, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি গিয়ার লিভারটাও চেঞ্জ।
মানে বাইশ থেকে নিউ শেপটা আসছে।
জি, বাইশ থেকে নিউ শেপটা আসছে। জি, এটা আপনার যে টাচ, হ্যান্ডব্রেকটা টাচ।
জি, টাচ
আপনার সিট কাপড়টা দেখেন কত রুচি সমৃদ্ধ করা, দেখেন এখানে এক্সপেন্ডার ব্র্যান্ডিং করা আছে, দেখেন সিট কাভারে।
সুন্দর। ওকে, সিট কভার।
মানে এক কথায় অসাধারণ গাড়ি। যারা এক্সপেন্ডার দিবেন ইনশাল্লাহ এই গাড়িটা ভিজিট করলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে।
জি জি, আচ্ছা, একটু অন্ধকার হয়ে গেছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আপনারা আসলেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
জি জি, সন্দেহ হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। দুই হাজার বাইশ মডেল, দুই হাজার তেইশের সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, এখনও নাম্বার প্লেট ইনস্টল করা হয় নাই, নাম্বার প্লেট আমরা লাগাই দিব। বাম্পার ইনস্টল করা আছে, সাইডে ফুটপাতানি দেওয়া আছে। আমরা জাস্ট ওয়াশ পলিশ করছি গাড়িটা, খুবই চমৎকার একটা গাড়ি।
ওকে, পিছনে তো huge space,
huge space, seven সিটারের গাড়ি, হিউজ স্পেস বাবু ভাই। এখানে দেখেন ট্রেডও দেখেন এক্সপেন্ডার লেখা আছে, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি, সেন্ট্রাল এসি সহ অকটেন ড্রাইভের গাড়ি।
অনেক স্পেস এবং অকটেন।
আপনি নিউ শেপ ওল্ড শেপ অনেক পার্থক্য। আপনার এটার ব্যাক বাম্পার তো আলাদা, এই লাইটিং সিস্টেমটাও আলাদা, মানে অসাধারণ, এক কথা অসাধারণ।
আচ্ছা
আপনি এখানে ফুড স্ট্যান্ডটা করা আছে দেখেন, এখানে এক্সপেন্ডার লেখা আছে, এখানে সে কার্বন ফাইবার দিয়ে এখানে একটু বেন্ডিং করছে, মানে
জি জি সুন্দর।
সুন্দর।
এ হচ্ছে ডান পাশের ডোর, ডোর প্যাড লেদার, একদম টাইট,
জি একদম টাইট ভাই, নতুন গাড়ি, এটা নতুন কিনে এক কথা। জি এক কথা।
এক কথা। এবং পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্টের গাড়ি, এগারো হাজার সামথিং মাইলেজ, আপনি অরিজিনাল মাইলেজ, যেগুলো তো জিরো মাইলেজের গাড়ি, বাংলাদেশে চলছে এগারো হাজার সামথিং।
এটাই অরিজিনাল মাইলেজ ভাই। আচ্ছা বাংলাদেশে এগুলো জিরো মাইলেজে আসে, একদম ফুল লোডেড গাড়ি।
জি জিরো মাইলেজের গাড়ি, জি ফুল লোডেড গাড়ি,
চলেন এবার ইঞ্জিনে দেখা যাক। এবং ভাই সিসিটা যেহেতু পনেরোশো, ট্যাক্সটাও কম,
সিসি পনেরোশো, ট্যাক্স কম, আপনার অসাধারণ একটা গাড়ি ভাই। যারা এক্সপেন্ডার নিতে চায় এক্সপেন্ডার নিতে পারবে, যারা রাশ নিতে চায় রাশ নিতে পারবে। আমার কাছে সেভেন সিটারের ইউজ পরিমাণ গাড়ি আছে, জি অ্যাভেলেবেল আছে।
মানে সেভেন সিটের গাড়ি আপনার কাছে অ্যাভেলেবেল। আর এই হচ্ছে ইঞ্জিন, সবকিছু মার্ক করা ভাই এখন পর্যন্ত,
জি এই হচ্ছে ইঞ্জিন, জি হান্ড্রেড পার্সেন্ট মার্ক করা, জি
চ্যাসিস পার্সেল ফ্রেশ।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাবু ভাই, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই,
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
নতুন কিনা একই কথা। জি অনেকগুলো টাকা সাশ্রয় হবে। জি
ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা এটার প্রাইস চাচ্ছি আমরা উনচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one double two zero three seven two four.
তো দেখবেন
আপনার লাইভটা শেষ করার আগে আমি লাইটগুলো একটু জ্বালাই দিই, আপনি লাইটগুলো দেখেন যে লাইটিং সিস্টেমটা কত গুড করছে, দেখেন আপনি,
অসাধারণ।
অসাধারণ, এক কথা অসাধারণ লাইটিং সিস্টেম।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বাবাই।